পার্বতীপুরে সনাতন ধর্মাবলম্বীদের বাসন্তী পূজা উদযাপন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
তেসরা মার্চ থেকে শুরু হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের বাসন্তী পূজা। দিনাজপুরের পার্বতীপুরে কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে যথাযোগ্য মর্যাদায় এবং ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের বাসন্তী পূজা। হাজার হাজার ভক্তবৃন্দের সুশৃঙ্খল ও উৎসাহ উদ্দীপনা নিয়ে মন্দিরে পূজা অর্চনা পালন করছেন সকলেই। পূজা অনুষ্ঠানটির পরিচালনা কমিটির সার্বিক তত্ত্বাবধানে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সার্বক্ষণিক নজরদারিতে সুন্দরভাবে পালিত হচ্ছে পার্বতীপুরে বাসন্তী পূজা।
আমি বাসন্তী পূজা দেখতে আসছি।
বাসন্তী পূজা বাস ভালো লাগছে পূজা?
হ্যাঁ।
আচ্ছা, thank you. বাসন্তী পূজা কয়দিন হয়? চার দিন। কে কে আসছো?
মা, বাবা, ভাই, বোন
সবাই মিলে না? কেমন লাগছে তোমার কাছে পুজো?
অনেক ভালো লাগে।
অনেক ভালো না? আগামী সাতই মার্চ বাসন্তী পূজা বিসর্জন দিবে বলে জানিয়েছেন পূজা কমিটি।
আগামীকালকে পূজা এবং আগামী পরশু দিন আমার বিজয়া দশমী।
আচ্ছা, কয়দিন হচ্ছে এটা?
এটা আমাদের চার দিন,
চার দিন। শুরু হয়েছে?
ষষ্ঠীর থেকে মানে দশমী পর্যন্ত চার দিন।
আচ্ছা আচ্ছা, চার দিন। আপনার নাম? Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।